পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত লোকসভা নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ভোট গ্রহণ পর্ব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। ভোট গ্রহণের শেষে তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে দুইটি ভোট গ্রহণ কেন্দ্রে একশো শতাংশের বেশি ভোট পড়েছে। পঁচিশ খোয়াই বিধানসভার উনত্রিশ নং বুথে একশো দশমিক চুরাশি শতাংশ ভোট হয়। এই ভোট গ্রহণ কেন্দ্রে মোট ভোটার চারশো উনআশি জন। এর মধ্যে ভোট পড়ে চারশো একষট্টিটি। ইডিসিতে ভোট পড়ে বাইশটি। সব মিলিয়ে এই বুথে মোট ভোট পড়ে চারশো তিরাশিটি। অন্যদিকে সাতচল্লিশ আমবাসা বিধানসভা কেন্দ্রের সাতষট্টি নং বুথে ভোট পড়ে একশো একুশ দশমিক সাতানব্বই শতাংশ। এই বুথে মোট ভোটার একশো তিয়াত্তর জন। এর মধ্যে ভোট পড়ে একশো উনষাটটি। ইডিসিতে ভোট পড়ে বাষট্টিটি। সব মিলিয়ে মোট ভোট হয় দুশো একুশটি। ভারতের নির্বাচন কমিশনের নিয়ম মেনে ভোটের কাজে নিযুক্ত সরকারি কর্মচারীদের জন্য ইলেকশন ডিউটি সার্টিফিকেট প্রদান করা হয়। এই ইলেকশন ডিউটি সার্টিফিকেটের মাধ্যমে ভোটাররা নিজের ভোট কেন্দ্র ছাড়া সংসদীয় ক্ষেত্রে যে কোনো ভোট কেন্দ্রে ভোটদানের সুযোগ পান। আর এই দুইটি ভোট কেন্দ্রে বেশি সংখ্যা ইলেকশন ডিউটি সার্টিফিকেটের মাধ্যমে ভোট পড়ায় ভোটের শতাংশ একশো ছাড়িয়েছে।